আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি মনে করি যে সহজেই একটা বিষয় নিয়ে একটা আলোচনা করব, শর্ট শর্টকাট একটু, আশা করি ভিডিওটা দেখেন, হয়তোবা অনেক তথ্য আপনার কাজেও লাগতে পারে। সেটা হচ্ছে বর্তমানে আপনি বাংলাদেশ থেকে ইউরোপে আসার জন্য কয়েকটি পথ অবলম্বন করলে হয়তোবা আপনি খুব দ্রুতই ইউরোপে আসতে পারবেন। যে পথগুলোর বিষয় নিয়ে আমি একটু আলোচনা করি, যদি সময় থাকে ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ দেখলে হয়তো বা কাজে লাগবে। আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সম্পূর্ণ ভিডিও থাকলে আপনি কিছু জানবেন। চলুন শুরু করে যাক। নাম্বার ওয়ান হচ্ছে আপনি বাংলাদেশ থেকে বর্তমানে ইউরোপে আসার জন্য কয়েকটি রাস্তা আছে। আমার যে রাস্তাগুলোতে আমি মনে করি যে আপনি সহজে আসতে পারবেন, সেই রাস্তাগুলোর মধ্যে এক নম্বর রাস্তা হচ্ছে কাজ শেখা। আপনি যদি কোনো কাজ জানা থাকে, আপনি সে কাজ জানার ভিডিও দিয়ে আপনি একটা সিভি বানাবেন, সেখানে একটা ভিডিও বানাবেন, সেগুলোর উপর নির্ভর করে আপনি ইউরোপের বিভিন্ন ভালো ভালো সরকারি যেসব এজেন্সি আছে সব এজেন্সির ওয়েবসাইটে আপনি এগুলা সাবমিট করবেন। কারোর মাধ্যমে হোক বা নিজে চেষ্টা হোক, একটা মোবাইল হলে আপনি এগুলা দিয়ে আপনি সাবমিট করতে পারেন। তখন ওই কোম্পানিগুলো বা ওই এজেন্সিগুলো আপনার ওগুলো দেখে ওরা অবশ্যই আপনাকে হায়ার করার সুযোগ আছে। এরকম অনেক ভাই আসছেন যারা এই সিস্টেমে আপনি একবার সম্পূর্ণ ফ্রিতে, কোনো খরচ না, শুধু আপনার কিসের উপরে আসবেন, দক্ষতার উপরে। আপনি যখন এই দক্ষতার পরিচয় দিবেন, এই সুযোগটা কাজে লাগিয়ে আপনি কিন্তু এই সুযোগে আসতে পারবেন। এটা একটা ওয়ে। ওয়ে হচ্ছে আপনি ট্যুরিস্ট করে বিভিন্ন ট্যুরের মাধ্যমে আপনি চাইলে যে আপনি যে টাকাগুলো এজেন্সিকে দিবেন বা দালালকে দিবেন, হ্যাঁ আমরা তো সব যার কাছে টাকা দিই তাকে দালাল হিসেবে গণ্য করি। ভাই আসলে সবাই মানুষ, সবাইকে এভাবে দালাল হিসেবে বলা ঠিক না, যাক যার যার মুখের ভাষা এটা। তো আপনি এজেন্সিকে যখন টাকাগুলো দিবেন, এজেন্সি ছয় মাস এক বছর আপনাকে বসা রাখবে। তো আপনি যে টাকাটা ওখানে ইনভেস্ট করবেন, এই টাকাটা দিয়ে আপনি এশিয়ার অনেকগুলো দেশ আপনার ট্যুর করতে পারেন, যে ট্যুরের মাধ্যমে আপনি চাইলে পরবর্তীতে মোটামুটি ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করবেন এবং কি আপনার ট্যুরের কারণে আপনার পাসপোর্টটা মোটামুটি ভালো হবে। বেশি দেশ লাগে না, তিন চারটা দেশ আমাদের আশেপাশে, যেমন লাওস আছে, কম্বোডিয়া আছে, মালদ্বীপ আছে, ভুটান আছে, ইন্ডিয়া, পাকিস্তান, এই দেশগুলো যখন আপনি ব্যাংকক, থাইল্যান্ড, মালয়েশিয়া, যে কোনো তিন চারটা দেশ যখন আপনি ভ্রমণ করে ফেলবেন, তখন আপনার এই ভ্রমণের ভিসা দ্বারা আপনি চাইলে সহজে ইউরোপের যে কোনো দেশের একটা একটা সেনজেন ভিসা আপনি নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এই একটা মাধ্যম। এই দুইটা মাধ্যমে আপনি খুব সহজে আসতে পারেন। একটা মাধ্যম হচ্ছে ওয়ার্ক পারমিট। আপনি যদি মনে করেন যে আমি ওয়ার্ক পারমিটে আসবো, তাহলে আপনি ওয়ার্ক পারমিটের জন্য বিভিন্ন ওয়ে আছে, এখানে ভালো ভালো এজেন্সি আছে অথবা ভালো ভালো ব্যক্তি আছে যাদের মাধ্যমে আপনি চাইলে ওয়ার্ক পারমিটও কিন্তু আপনি আসতে পারেন। সেই ওয়ার্ক পারমিট অবশ্যই জেনুইনভাবে যদি হয়, আপনি সেই ওয়ার্ক পারমিটের মাধ্যমেও কিন্তু আপনার সেটা হচ্ছে লং সময় এবং লেন্দি প্রসেস হওয়ার কারণে এই সিস্টেমে অনেকে আসতে চায় না। আমি যে প্রথম যে দুটো সিস্টেম বলছি, এই সিস্টেমে আসতে পারেন। অথবা আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনার বিজনেস।
হ্যাঁ, আপনি বিজনেস থ্রুতেও আপনি আসতে পারেন। আপনি যদি মোটামুটি ভালো বিজনেসের এবিলিটি দেখাইতে পারেন, বাংলাদেশে ভালো বিজনেস করেন, ব্যাংক সলভেন্সি ভালো আছে, সেই হিসেবে আপনি বিজনেস পারপাসে কিন্তু আপনি আসতে পারেন। এই সুযোগগুলা কাজে লাগায় কিন্তু অনেকে চলে আসতেছে আসতেছে। তো এই সিস্টেমে, এই তিন চারটা সিস্টেম কিন্তু যদি আপনি ফলো করেন, যে কোনো একটা সিস্টেম আপনাকে আগাইতে হবে, কোনো না কোনো একটা সিস্টেম আপনার মাঝে লাগবে। কারণ আপনি যদি চেষ্টাটা একটু ডিপলি করেন যে আমি যাবই যেভাবে হোক, যে কোনো মাধ্যমে আমি যাবই, সেই মাধ্যমটা যদি একটু ভালোভাবে হয় অবশ্যই সম্ভব। এখন আমি মনে করি যে আমরা ওই একবার চেষ্টা করছি অথবা আর হয় নাই, আমি আর আগাইতেছি না বা পিছিয়ে গেছি, হ্যাঁ, এভাবে কিন্তু সম্ভব না। আপনাকে সম্ভাব্য যে চেষ্টাগুলো, সেই চেষ্টাগুলো ভালোভাবে চেষ্টা করবেন, ভালো লোক দ্বারা এবং ভালো লাইন দ্বারা। এখন অনেকেই টাকা পয়সা দিয়ে বিভিন্ন জায়গায় ধরা খাইতেছে, সেই দিকগুলো চিন্তা করে আপনি আগাবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সর্বোপরি যদি এই তিনটা চেষ্টার মাধ্যমে যদি হয়ে যায় তাহলে তো অয়েল, না হলে আপনাকে ওই ওয়ার্ক পারমিট লম্বা সময় সেটার উপরে ভরসা করে আগাইতে হবে। ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।